আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি এমন এক চমকপ্রদ ঘটনা নিয়ে যা আপনার মনে বহু প্রশ্ন জাগাবে। ভারত থেকে সৌদি আরবে কাজ করতে যাওয়া এক সাধারণ মজদুর, যার জীবন এক মুহূর্তে পাল্টে গেল। একটি দুর্ঘটনা, একটি ভয়ঙ্কর ভুল বোঝাবুঝি, জেল, আদালতের রায় এবং তারও উপরে শিরোচ্ছেদের নির্দেশ। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়। এমন কিছু ঘটল যা এক কথায় অলৌকিক। একটি স্বপ্ন, একজন রহস্যময় মানসিক রোগী এবং আল্লাহর রহমতের এমন এক নিদর্শন যা শুনলে আপনার চোখে পানি চলে আসবে। কিভাবে একজন ফকিরের মতো মানুষ ফেরেশতার ভূমিকা পালন করলো এবং একটি জীবন বাঁচালো, এই অবিশ্বাস্য কাহিনী আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সৌদি আরবের রিয়াদে এক ভারতীয় ছিলেন, যার এসি এবং ফ্রিজ সার্ভিসের একটি দোকান ছিল। একদিন এক সৌদি শেখ তার কাছে এসে ঝগড়া শুরু করলো। সৌদি শেখ বলল, তুমি আমার বাড়ির এসিগুলোর সঠিকভাবে সার্ভিস করনি। ভারতীয় ব্যক্তি তাকে প্রথমে ভালোভাবে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সৌদি শেখ কথাগুলো শুনতে রাজি হচ্ছিল না। রাগের বশে সৌদি শেখ ভারতীয় ব্যক্তিকে একটি জোরালো চড় মারল, যার কারণে ভারতীয় ছেলেটি দূরে গিয়ে পড়ল। ভারতীয় ছেলেটির নাম ছিল আজমল। তারপর সৌদি শেখ এগিয়ে গিয়ে আজমলকে মারধর করতে লাগলো। এদিকে আজমলও রাগে ফুঁসছিল। তার হাতে একটি রেঞ্জ ছিল এবং সে সেটি দিয়ে আরব শেখের মাথায় আঘাত করল। শেখের অবস্থা গুরুতর হয়ে গেল। সেখানে উপস্থিত অন্য লোকেরা পুলিশের কাছে ফোন করলো। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালো, কিন্তু তখন সৌদি শেখ এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। এরপর ভারতীয় ছেলে আজমলকে গ্রেপ্তার করা হলো। এটি ছিল সরাসরি একটি খুনের মামলা। সৌদি আদালতে তার মামলা চলতে লাগলো। এক বছর ধরে মামলাটি চলল। অবশেষে বিচারকের পক্ষ থেকে কোর্টের রায় হলো, অর্থাৎ এই সিদ্ধান্ত নেওয়া হলো যে আজমলের শিরোচ্ছেদ করা হবে। বন্ধুরা, আজমলকে শিরোচ্ছেদ করার আগের দিন তার স্ত্রী সৌদি আরবে উপস্থিত ছিলেন। তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। আজমল তাকে বুঝালেন, তুমি দেশে ফিরে যাও, কিন্তু তার স্ত্রী ফিরে যেতে রাজি হননি। তিনি আল্লাহর কাছে তার স্বামীর জন্য দোয়া করতে থাকলেন। বন্ধুরা, শিরোচ্ছেদের আগের দিন রাতে আজমলের স্ত্রী একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন যে আসমান থেকে একজন ব্যক্তি এলেন। তার হাতে টাকার একটি ব্যাগ ছিল। তিনি ব্যাগটি তার হাতে তুলে দিয়ে বললেন, তোমার চিন্তা করার কোনো দরকার নেই, ইনশাআল্লাহ কাল সকালেই তোমার স্বামী মুক্তি পাবে। পরের দিন আজমলের সঙ্গে তার স্ত্রীর জীবনের শেষ দেখা করার কথা ছিল, তিনি কাঁদতে কাঁদতে রিয়াদের একটি বড় জেল সেন্টারে গেলেন, যেখানে তার স্বামী বন্দী ছিলেন। তিনি জেলের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। এমন সময় একজন সৌদি শেখ এলেন। তার পোশাক পুরনো ছিল। তিনি আজমলের স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আমার বোন, কি হয়েছে? তুমি কেন এত কষ্ট পাচ্ছ? জেলের সামনে কেন কাঁদছ? তিনি তথা আজমলের স্ত্রী উত্তর দিলেন, আজ জুম্মার নামাজের পর আমার স্বামীর শিরচ্ছেদ করা হবে, এইভাবে তাকে হত্যা করা হবে। আমার ছোট ছোট সন্তান রয়েছে, আমি আমার স্বামী ছাড়া কিভাবে জীবন কাটাবো? সেই সৌদি শেখের নাম ছিল আবু গরিব। তিনি বললেন, আমার বোন, চিন্তা করো না, ইনশাআল্লাহ তোমার স্বামী মুক্তি পাবে। আমি তাকে বাঁচানোর পুরো চেষ্টা করব, তুমি শুধু আমার জন্য দোয়া করো। এরপর আবু গরিব সেখান থেকে বের হয়ে বাজারে গেলেন। তিনি একটি তরবারি এবং মাথা ঢেকে রাখার কাপড় কিনলেন। এরপর একটি ভিআইপি ব্যাগ কিনে মসজিদে গেলেন। তখন মসজিদে জুম্মার নামাজ চলছিল। আবু গরিব লম্বা সুদর্শন এক যুবক ছিলেন। যখন তিনি হাতে ব্যাগ নিলেন তখন সবাইকে এমন মনে হচ্ছিল যেন তিনি এলাকার কোনো ধনী ব্যক্তি। জুম্মার নামাজের পর মসজিদের বাইরে লোকজন জড়ো হয়েছিল, কারণ আজমলের শিরচ্ছেদ সেই জায়গাতেই হওয়ার কথা ছিল। আবু গরিব জানতেন সেই ব্যক্তিদের নাম যারা শিরচ্ছেদের কাজে নিয়োজিত ছিল। এরপরে তিনি জেলের সেই সেন্টারে গেলেন যা মসজিদের কাছেই ছিল। সেখানে তিনি একজন পুলিশ কর্মচারীকে বললেন, আমি শিরচ্ছেদের বিষয়ে এসেছি, আমি অমুক ব্যক্তির সঙ্গে দেখা করতে চাই। পুলিশ কর্মচারী তাকে মাথা থেকে পা পর্যন্ত ভালোভাবে দেখলেন এবং তিনিও এমন মনে করলেন যেন তিনি খুব বড় কোনো ব্যক্তি। মনে হলো হয়তো তিনি আজমলের সঙ্গে দেখা করতে এসেছেন। তাই পুলিশ কর্মকর্তা আবু গরিবকে একজন উচ্চপদস্থ অফিসারের কাছে নিয়ে গেলেন। অফিসার আবু গরিবকে জিজ্ঞাসা করলেন, তুমি কে, কোথা থেকে এসেছো, এখানে আসার কারণ কি? আবু গরিব বললেন, আমার সম্পর্ক রিয়াদের অমুক গোত্রের সম্পর্কে। আমি আজমল নামক ব্যক্তিকে মুক্ত করার জন্য এসেছি। আমি নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে দেখা করতে চাই, আমি তাদের ক্ষতিপূরণ দিতে চাই। এরপর অফিসার নিহত ব্যক্তির পরিবারের লোকদের ডাকলেন। আবু গরিব তাদের বললেন, তোমাদের ভাই, ছেলে বা যেই ছিলেন তিনি এখন আল্লাহর কাছে চলে গেছেন, তিনি আর কখনো ফিরে আসবেন না। কিন্তু ওই ভারতীয় ছেলের ছোট ছোট সন্তান রয়েছে, তার স্ত্রী একমাত্র তার স্বামীর উপর নির্ভরশীল।
যদি ভারতীয় ছেলে আজমলের শিরচ্ছেদ করা হয় তাহলে তার স্ত্রী ও সন্তানরা সমাজে দিক বিদিক ঠোক্কর খাবে, চারিদিকে তারা হতাশ হয়ে ঘুরতে থাকবে, তাদের দেখার মতো আর কেউ থাকবে না। আর আল্লাহ তাদের পছন্দ করেন যারা ক্ষমা করেন, আপনারাও তাদেরকে ক্ষমা করে দিতে পারেন। মহান আল্লাহ ক্ষমাশীলকে খুবই পছন্দ করেন। তাছাড়া আমি আজমলের ক্ষতিপূরণ দিতে এসেছি। নিহত ব্যক্তির আত্মীয়রা নিজেদের মধ্যে পরামর্শ করলেন। এরপর তারা আবু গরিবকে বললেন, যদি তুমি আজমলকে বাঁচাতে চাও তবে তোমাকে তিরিশ লাখ রিয়াল দিতে হবে। আবু গরিব বললেন, এটা আমার জন্য কোনো কঠিন কাজ নয়, আমি এই অর্থ দিতে প্রস্তুত। মসজিদের কাছে যারা আজমলের শিরচ্ছেদ দেখার জন্য জড়ো হয়েছিল তাদের সামনে নিহত ব্যক্তির পরিবারের লোকেরা ঘোষণা করলেন, আমরা আজমলকে ক্ষমা করে দিয়েছি। এরপর সেখান থেকে আল্লাহু আকবার ধ্বনি উঠে গেল। ভারতীয়দের চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো, কারণ এক ব্যক্তির প্রাণ বাঁচানো মানে সমগ্র মানবতার প্রাণ বাঁচানো। এরপর পুলিশ আবু গরিবকে গাড়িতে তুলে নিল। নিহত শেখের পরিবারের সদস্যরাও নিজেদের গাড়িতে উঠে বিচারকের কাছে পৌঁছালেন। বিচারক আবু গরিবকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই ব্যক্তির ক্ষতিপূরণ দিতে প্রস্তুত? আবু গরিব উত্তরে বললেন, হ্যাঁ। বিচারক টাকার বিষয়ে জানতে চাইলে আবু গরিব বললেন, টাকা এই ব্যাগের মধ্যে রয়েছে। এরপর বিচারক ব্যাগ খুলে টাকা বের করতে বললেন। যখন আবু গরিব ব্যাগ খুললেন তখন দেখা গেল ব্যাগে মাত্র পঞ্চাশ রিয়াল রয়েছে। বিচারক রাগান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসেছো, কোথায় কাজ করো? আবু গরিব উত্তর দিলেন, আমি অমুক হাসপাতালে কাজ করি। বন্ধুরা, এটি রিয়াদের একটি মানসিক রোগীদের চিকিৎসার হাসপাতাল ছিল। পুলিশ আবু গরিবকে গ্রেপ্তার করল। এরপর তদন্তে জানা গেল আবু গরিব একজন মানসিক রোগী এবং তিনি সেখানে এক বছর ধরে চিকিৎসাধীন ছিলেন। এরপর আজমলের শিরচ্ছেদের সিদ্ধান্ত পরবর্তী জুম্মার দিন পর্যন্ত স্থগিত করা হলো। যখন এই খবর সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছালো তখন মন্ত্রণালয় তার কর্মচারীদের নির্দেশ দিল যে খতিয়ে দেখা হোক আবু গরিব সত্যি একজন রোগী কিনা। পরে নিশ্চিত হওয়া গেল এটি সত্য। এর মধ্যে নিহত শেখের পরিবারের সদস্যরা ক্ষতিপূরণ গ্রহণ করেছেন। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তিরিশ লাখ রিয়ালের ক্ষতিপূরণ সরকারি কোষাগার থেকে প্রদান করল। প্রিয় বন্ধুরা, এভাবে আবু গরিব নামের একজন মানসিক রোগীর কারণে আজমল খান জেল থেকে মুক্তি পেলেন। আল্লাহ তাআলা এক মজদুর ব্যক্তিকে তার জন্য ফেরেশতা বানিয়ে পাঠিয়েছিলেন।
এটি আল্লাহ তাআলার সিদ্ধান্ত, তিনি যা চান তাই করতে পারেন, তার অনুমতি ছাড়া একটি পাতাও নড়ে না। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখি যে আল্লাহ তাআলার পরিকল্পনা আমাদের কল্পনার বাইরে। যখন তিনি রক্ষা করতে চান তখন তিনি অপ্রত্যাশিত উপায়ে সাহায্য পাঠান। একজন মানসিক রোগীর মাধ্যমেও কিভাবে একটি জীবন বাঁচানো সম্ভব তা একমাত্র আল্লাহই জানেন। আমরা যেন কখনো কারো উপর অন্যায় না করি এবং আল্লাহর উপর ভরসা রাখতে শিখি। ক্ষমাশীলতা ও দোয়ার শক্তি কত বড় তা আজ আমরা এই ঘটনা থেকে বুঝতে পারি। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাকে আল্লাহর প্রতি আরও ভরসা করতে উদ্বুদ্ধ করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন এমনই হৃদয়স্পর্শী ও শিক্ষণীয় ঘটনা নিয়ে আসি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের সায়ায় রাখুন। আল্লাহ হাফেজ।